ডিআই দেখছে খাতা, যে কি গতকাল একজন টিচার অ্যাবসেন্ট দেখছি, তিনি বললেন আমি সই করে দেবো। তো আমি তখন বললাম আপনি যদি কালকেরটা আজকে সই করতে পারেন তাহলে তো আপনার আসার প্রয়োজন নেই, না এসেও তো আপনি সই করতে পারেন। তখন আমি একটু খুব লুজলি বলেছিলাম, আপনারা ওই যে আছে না ইয়ে করে যে অ্যাটেন্ডেন্স করা যায়, যেটা পুরো ডিআই অফিসের সাথে কানেক্টেড থাকবে একদম, সেটা ডিআই।
হুম, একদম কাট কাট পাঞ্চিং টাইপের,
আজকের দিনে খুব একটা অসুবিধা নাই, স্কুলে যদি ওরকম থাম দিয়ে থাকে, বায়োমেট্রিক থাকে, তাহলে তো ডিআই অফিস পুরো জিনিসটা মেনটেন করতে পারে কজন তো এলেন।
ওই থাম ইমপ্রেশন, বায়োমেট্রিক আর কি, বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স। একদম, কজন কখন এলেন,
এই সিস্টেমগুলো ডেভেলপ করা কিন্তু খুব কঠিন কাজ কিছু না।
ঠিক।
আর
কিন্তু আমার একটা অন্য পয়েন্টও আছে। ধরুন যারা শিক্ষাদান করবেন, আমরা তো এইটুকু ধরে নিতে পারি যে তাদের বেশিরভাগ মানুষ নৈতিকতার বিচারে তা তিনি করবেন।
এটা এটা দেখুন, এটা
আমি বলছি থাম ইমপ্রেশন দিয়ে আমি শিক্ষককে বাঁধবো যে শিক্ষক আমায় নীতিজ্ঞান শেখাবেন।
না দেখুন আপনাকে না দেখুন একটা কথা, সমাজের অবক্ষয় যদি একটা অঙ্গে ঘটে তাহলে আর এক জায়গায় যে পুরোপুরি পিওর থাকবে এটা এক্সপেক্ট করতে পারি না। এই মুহূর্তে আমার মনে হয় একটু কঠোর হওয়ার প্রয়োজন আছে। আচ্ছা, শিক্ষকদের বললে খালি হবে না। আচ্ছা, এই প্রসঙ্গে বলি মিড ডে মিলের কথা।
হুম, একদম।
আমি যখন ওই স্কুলের মিড ডে মিলের যেখানে খাওয়ানো হয় বাচ্চাগুলোকে,
হুম
গিয়ে যখন দেখলাম ওখানে সত্যি কথা বলতে কোনো সুস্থ লোক বসে খেতে পারবে না, ওপেন ড্রেন, নোংরা।
হুম,
তো আমি দেখলাম যে মিড ডে মিলের কর্মীরা বসে আছে, তোমরা এটা পরিষ্কার করো না। তো বলছে হ্যাঁ এই তো পরিষ্কার রোজ করা হয়। তাহলে এটা বললে পরিষ্কার করলে এরকম হয়, ঠিক আছে ঝাড়ুটা দাও আমি নিজেই করছি। তখন সেই লজ্জায় হয়তো দু চারজন এগিয়ে এসে শিক্ষকরাও হাত লাগালো। দেখুন এটা ঠিক আইন করে, আমি এখানেই বলি, কোর্ট সব কিছু করতে পারবে না, সম্ভব নয় কোর্টের পক্ষে কিছু করা।
হ্যাঁ হ্যাঁ,
পুরোনো কালে একটা জিনিস ছিল স্কুলের ইন্সপেকশন, স্কুল ইন্সপেক্টর আসছে আজকে স্কুলে, বোধহয় আমি সত্যজিৎ বাবুরই ছবিতে একটা খুব সুন্দর ইয়ে আছে,
একদম, হ্যাঁ হ্যাঁ,
স্কুল ইন্সপেকশন লাস্ট কবে হয়েছে একটা স্কুলে জিজ্ঞেস করুন।
একদম
এমনও গেছে, আমি একটা পার্টিকুলার ডিস্ট্রিক্টে যখন আমি ডিআইকে বললাম, বললাম আমাদের গাড়ি নেই, হয়তো ব্যক্তিগত উদ্যোগে আমি ডিএমকে বললাম ওনাদের একটা অন্ততপক্ষে মাসে দু তিন দিন গাড়ি দিন, যাতে করে ওনার স্কুলগুলোতে ইন্সপেক্ট করতে পারেন। এই তো ইনফ্রাস্ট্রাকচার ল্যাকিংস আছে।
একদম ঠিক।
শিক্ষা না বাঁচালে কি সমাজটা বাঁচবে?
কিন্তু আমি বলছি আপনি শিক্ষা বাঁচানোর কথা বলছেন, যে সরকারের অগ্রাধিকারের তালিকায় শিক্ষা বিষয়টাই কি অনেকটা পিছিয়ে গেছে না? আমি আমি ধরুন দুটো উদাহরণ দিচ্ছি। ধরুন আমাদের রাজ্যে প্রতি বছর কোনো না কোনো ভোট হয়, ভোট মানেই কেন্দ্রীয় বাহিনী, জেলায় তারা কোথায় থাকবে না স্কুল বাড়িতে। ব্যাস, সপ্তাহের পর সপ্তাহ স্কুল বন্ধ, কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা স্কুলে দাপিয়ে বেড়াচ্ছে। আবার এই রাজ্যেরই বহু স্কুল বাড়ি বা স্কুলের মাঠে বিয়ে বাড়ি ভাড়া দেওয়া হচ্ছে, মাঠে রাজনৈতিক সভা হবে বলে স্কুল বন্ধ থাকছে। আপনারই বিখ্যাত রায় আছে, পূর্ব মেদিনীপুরের কালী পুজোর অনুষ্ঠান আর মাচা হবে বলে স্কুল বন্ধ আছে পনেরো দিন, সঙ্গে ফাউ চূড়ান্ত শব্দ দূষণ। ভাবা যায় ছেলে মেয়েদের পড়াশুনো প্রায়োরিটি লিস্টে কোথায় আছে? এই উদাহরণগুলো বোধহয় পরিষ্কার দেখাচ্ছে।
আপনাকে আমি উদাহরণ দিয়ে আপনি যেটা বললেন, আমি জিজ্ঞেস করেছিলাম তোমাকে এতে পারমিশনটা দিল কে?
হ্যাঁ হ্যাঁ
পুজো কমিটি তোমাকে এই স্কুলের মাঠ ব্যবহারের পারমিশন দিল কে? আমি জানতাম সে যদি বলে অন্য কোনো প্রশাসন তাহলে বলা যেত, কিন্তু তাহলে স্কুল হেডমাস্টার।
হ্যাঁ হ্যাঁ
আমি বলি হেডমাস্টার যার সাথে কোনোখানে স্কুলের কোনো অ্যাক্টিভিটি ছাত্রদের জড়িত নয়, সেখানে স্কুল মাস্টার হেডমাস্টার কী করে পারমিশন দিল?
হ্যাঁ
বিশ্বাস করুন আমাকে এরকম অর্ডার দিয়েছে যে এখন তুমি করে ফেলেছো, কালী পুজোর দুদিনের মধ্যে সব খুলবে, আর হেডমাস্টার is permanently restrain, কোনো পারমিশন দেওয়া যেটার সাথে স্কুল বা ছাত্রদের কোনো রকম অ্যাক্টিভিটিস রিলেটেড নয়, এরম কোনো পারমিশন দিতে পারবে না।
হ্যাঁ
যদি সে দেয় তাহলে বোর্ড যেন তার বিরুদ্ধে ডিসিপ্লিনারি অ্যাকশন নেয়। অ্যাটলিস্ট আমি একটা আশায় এই জিনিসটা করা গেল, কারণ একটা স্কুলকে বন্ধ করাই তো সব নয়।
একদম, এই বার্তাটা যাবে। হ্যাঁ,
আর আপনি যেটা বলছেন যে সত্যি সত্যি তো পুরো ব্যবস্থাটাই তো মানে ফোকাসটাই নড়ে গেছে। কেন্দ্রীয় বাহিনী আসবে, কেন্দ্রীয় বাহিনী থাকবে, ইলেকশন কমিশন হিউজ বডি, কেননা তাদের এটাকে অন্যরকম একটা স্কুলকে শিক্ষা স্কুল বন্ধ করে এটা করতে হবে। আর দেখুন প্রতিটা প্রোগ্রাম আমি হেডমাস্টারদের জানি, তাদের পড়ানোর জায়গার ফোকাস পুরোপুরি নড়ে গেছে। মিড ডে মিলের চালের হিসাব, বিভিন্ন প্রোগ্রামের ডিটেল হিসাব, তারা পড়াবেটা কখন? যদি একজন হেডমাস্টারকে নিখতি ধরে ধরে হিসাব রাখতে হয়, না হলে সে একটা he is expose to any danger যদি হিসাব না মেলে, তাহলে সে কোন সময়ে ফোকাস করবে যে আমার স্টুডেন্ট কজন পরীক্ষা দিচ্ছে?
এবং সরকারি প্রকল্পের মানে একেবারে তাকে বেসিক্যালি একটা ক্ল্যারিক্যাল কাজ করতে হচ্ছে, যে সরকারি প্রকল্পের নথিবদ্ধকরণের কাজ, সে itself a full time job.
তার মানে কি, তার মানে দুটো জিনিস এতে ইনফারেন্স হতে পারে, আইদার শিক্ষকরা বসে থাকেন, তাদের হয়তো অঢেল সময়, তাই তারা ওই কাজটা করবে, অথবা ওগুলো করতে হবে না, এই কাজগুলো করো।
হ্যাঁ হ্যাঁ।
তাই এটা তো বাস্তব, শিক্ষকরা তো সত্যিই বসে থাকেন না, তারা তো তাদের সাধ্যের এই এটার মধ্যে চেষ্টা করছেন তারা। কিন্তু তাদেরকে যদি বলা না না দরকার নেই, তুমি এই এই জিনিসগুলো করো, এটা নথিভুক্ত করাও, কোথায় কে কত সাইকেল পাবে, কোথায় কে ইয়ে করবে, এইগুলোর হিসাব রাখো।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।